বড় কথা, উনি আমাদের ন্যাশনাল একজন সেলিব্রিটি। ওনার অবস্থান বিবেচনা করে ওনার উনি নিজে সিদ্ধান্ত নিয়েছিলেন তাড়াতাড়ি ঢাকায় শিফট করার জন্য এবং হেলিকপ্টারের ব্যবস্থা হয়েছিল এবং আমাদের এখান থেকে দুইজন ডাক্তার এবং ওখানকার ডাক্তার মিলে চারজন হেলিকপ্টারে যাওয়ার প্রস্তুতি নিয়েছিলেন। এই মুহূর্তে তার হার্ট অ্যাটাক হয়েছে। আল্লাহর বিশেষ রহমত, all credit goes to Almighty Allah. তারপরে ওনারা যেটা করেছেন ওনাদের জন্য যায়। আল্লাহ পাক যদি সাহায্য না করেন তাহলে তো আমরা কোনোভাবেই বেঁচে থাকতে পারবো না। আল্লাহর শুকরিয়া আদায় করছি। আমি স্বাস্থ্য মন্ত্রণালয় তথা স্বাস্থ্য অধিদপ্তরের পক্ষ থেকে আমাদের পরিচালক হাসপাতাল এবং ক্লিনিক মইনুল হাসান সরাসরি হাসপাতাল কর্তৃপক্ষের সাথে যোগাযোগ রেখেছেন, সার্বিক পরিস্থিতি অবলোকন করেছে এবং আমাদের উপদেষ্টা মহোদয় নূরজাহান বেগমকে যথাসময়ে টাইম টু টাইম সেটি ইনফর্ম করেছেন। এবং আমাদের উপদেষ্টা মহোদয় তার পরিবারের সদস্য নাফিস ইকবাল এবং তার ওয়াইফের সঙ্গে কথাও বলেছেন। তো আলহামদুলিল্লাহ সে ব্যাপারে ওনার পরিবারের সদস্যের সঙ্গে আমরা কথা বলেছি, বিষয়টা বলেছি এবং ডাক্তার যারা ছিলেন, বিশেষ করে ডাক্তার মারুফ কার্ডিওলজিস্ট এবং তার যে টিম, ওয়ার্কিং টিম এবং অ্যাডমিনিস্ট্রেটিভ ম্যানেজমেন্ট অ্যাজ ওয়েল সবকিছু মিলিয়ে আল্লাহর বিশেষ রহমতে আমরা তাকে একটা নব্য জীবন দান করতে সমর্থ হয়েছি। এ বিষয়ে স্বাস্থ্য মন্ত্রণালয় তথা স্বাস্থ্য অধিদপ্তরের পক্ষ থেকে আমি তাদেরকে কৃতজ্ঞ বলে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি। এই মুহূর্তে মুভ করা তার জন্য খুবই রিস্কি এবং সে বিষয়টা তামিম ইকবালের সাথে আমরা আলাপ করেছি। এটাই স্বাভাবিক, সর্বোচ্চ চিকিৎসা সুবিধা যেখানে থাকবে সেখানে মানুষ যেতে চাইবে, কিন্তু তার জন্য যাওয়াটা কতটা নিরাপদ এই বিষয়টাতে ওনার সাথে আলাপ করেছি। যদিও এটা ওনাদের পারিবারিক সিদ্ধান্ত, কিন্তু আমাদের ডাক্তারদের সিদ্ধান্ত কে অ্যাকচুয়ালি সম্মান স্বরূপ এটাকে মেনে না চললে যে আশঙ্কাটুকু থাকে সেটা সম্পর্কে আমরা তো ভবিষ্যৎ বলতে পারবো না। এবং আরো কিছু বিষয় থাকে একজন ডাক্তার এবং রোগীর যে পারস্পরিক বিষয়, সেগুলো আমরা আলাপ করেছি। ওনাকে কিভাবে চলা উচিত, কি কি মেনে চলা উচিত সেগুলো এ বিষয়ে আমাদের প্রফেসর ওয়াদুদ বলেছেন। তো আমরা সবাই মিলে অ্যাকচুয়ালি ওনার জন্য দোয়া করি এবং
আধা ঘন্টার মতো যে সিপিআর দিয়েছে, সেটা যদি না দিত আজকে তার এলভি ফাংশন ভালো থাকতো না, আজকে তার ব্রেন ড্যামেজ হয়ে থাকতো। It is so important. আমি আপনাদেরকে এই মেসেজটা দিতে চাই যে এই কার্ডিয়াক সিপিআর যেটা আমার ইন্টারভিউ করতে, এই বেসিক জিনিসটা আমাদের স্কুল কলেজে শেখানো উচিত।
স্কাউট আন্দোলন কিন্তু শিখাতো, এখন স্কাউটদের কোনো কোথাও কিছু আমরা দেখি না। কিন্তু এটা দিলে পরে আপনার ঘরে আপনার মা বাবা, আপনার চাচা খালা কিংবা আপনার স্পাউস, আপনি কিন্তু এই জিনিসটা করে তাকে টেম্পোরারি বাঁচিয়ে রাখতে পারেন। তারপর উপযুক্ত জায়গায় পৌঁছতে বাকিটুকু ডাক্তাররা করবে, ওই সময়টুকু তো পেতে হবে। আমি বলেছি কি, যদি আমার হার্ট স্টপ থাকে, আমার এক মিনিটের মধ্যে আমি জ্ঞান হারাবো, তিন মিনিটের মধ্যে আমার অর্গানগুলো আস্তে আস্তে শাটডাউন করা শুরু করবে, পাঁচ মিনিটের মধ্যে আমার ব্রেন এবং হার্ট দুটো ড্যামেজ হয়ে যাবে, নয় মিনিট পরে কোনো চান্স নাই ফেরত আসার। আমি এর মধ্যেই সিপিআরটা শুরু করে কিছুটা হলেও সার্কুলেশন রাখতে চাইব। কোন তিনটা অর্গানে? Brain, heart, kidney. আমি যে চাপা দিচ্ছি কি করছি, পিছনে আমার মেরুদণ্ড আছে, সামনে ওয়ালটা আছে, হার্টটা মাঝখানে, সেখানে চাপ দিলে পরে আপনি হার্টটাকে জোর করে কিছু ব্লাড চলাচল করাতে পারছেন। ওনারা সেটা করতে পেরেছেন। আমি শুধু মারুফ না, যে ডাক্তাররা তাকে সিপিআর দিয়েছেন তাদেরকেও আমি অভিনন্দন জানাই। তারা তামিমকে বাঁচানোর পিছনে আল্লাহর রহমত যে তারা ছিলেন, তারা কাজটা করেছেন।